YouTube channel Sharmaji Solution. আমাদের চ্যানেলে জিকে ক্লাস চলছে এবং জিকে ক্লাসগুলো থেকে বহু কোশ্চেন হুবহু কমন এসেছে বিভিন্ন পরীক্ষায়। শুরু করতে চলেছি আজকের পরবর্তী ক্লাস। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক করে দিয়ে যাবে ভিডিওতে। শুরু করি ফার্স্ট কোশ্চেন। নিম্নের কোন স্বাধীনতা সংগ্রামী তেষট্টি দিন অনশনের পর প্রয়াত হন? Option A Bhagat Singh, option B Sukhdev, option C Jatindranath Das, option D Kalpana Dutta. সঠিক উত্তর হবে তেষট্টি দিন অনশনের পর প্রয়াত হন অপশান সি যতীন্দ্রনাথ দাস। সঠিক উত্তর অপশান সি। তারপর কোশ্চেন, বস্তুর কাজ করার সামর্থ্যকে কি বলে? Option A Shakti, option B তাপ, অপশান সি আকার, অপশান ডি কোনোটি নয়। বস্তুর কাজ করার সামর্থ্যকে আমরা জানি আকার বলে, অপশান সি। তারপর কোশ্চেন, জাহাত আন্দোলনের সঙ্গে কার নাম জড়িত? Option A Mohammad Abbas, option B Yasser Arafat, option C Masudur Rahman, option D Laden Rahman. সঠিক উত্তর হবে জাহাত আন্দোলনের সঙ্গে জড়িত ইয়াসিন আরাফাত, অপশান বি। একটা কথা বলে রাখি, যে কোনো পরীক্ষায় সমস্ত ক্ষেত্রে কিন্তু প্র্যাকটিস সেট গুরুত্বপূর্ণ। প্র্যাকটিস তুমি যত করবে তত পরীক্ষার ধাপের ক্ষেত্রে তুমি এগিয়ে যাবে চাকরির পাওয়ার ক্ষেত্রে। প্র্যাকটিস ছাড়া কখনো কিন্তু সম্ভব নয়। তুমি সারা বছর ধরে পড়ে যাবে, কখনো তুমি চাকরি পাবে না। প্র্যাকটিস যত করবে সেই ভিত্তিতে বেস করে তুমি কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে ততটা এগিয়ে যাবে। তারপর কোশ্চেন, চতুর্যাম নীতি কে প্রবর্তন করেছিলেন? Option A Gautam Buddha, option B Hazrat Muhammad, option C Mahavir, option D Guru Nanak. সঠিক উত্তর চতুর্যাম নীতি প্রবর্তন করেছিলেন অপশান সি মহাবীর। সঠিক উত্তর অপশান সি। তারপর কোশ্চেন, বি সি রয় পুরস্কার কি ক্ষেত্রে দেওয়া হয়? অপশান এ সঙ্গীত, অপশান বি সাংবাদিকতা, অপশান ডি চিকিৎসা, অপশান ডি পরিবেশ। সঠিক উত্তর হবে চিকিৎসা ক্ষেত্রে। বি সি রয়ের পুরো নামকে বিধানচন্দ্র রায়। বিধানচন্দ্র রায়কে স্মরণীয় করে রাখার জন্য চিকিৎসা ক্ষেত্রে হচ্ছে এই পুরস্কার দেয়া হয়। সঠিক উত্তর অপশান সি। তারপর কোশ্চেন, অয়েল অফ ভিট্রিয়ল বলা হয় কোন অ্যাসিডকে? Option A sulphuric acid, option D B hydrochloric acid, option D C nitric acid, option D carbonic acid. Oil of vitriol বলা হয়, সঠিক উত্তর হবে সালফিউরিক অ্যাসিডকে। সঠিক উত্তর অপশান এ। তারপর কোশ্চেন, কোন শহরের ডাকনাম the Big Apple? Option A London, option B New York, option C Sydney, option D Johannesburg. সঠিক উত্তর the big Apple বলা হয় অপশান বি নিউ ইয়র্ককে। সঠিক উত্তর অপশান বি। তারপর কোশ্চেন, উজ্জয়িনী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? Option A Krishna, option B Ganga, option C Shipra, option D Saraswati. Ujjayini শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে উজ্জয়িনী শহরটি অপশান সি শিপ্রা নদীর তীরে অবস্থিত। সঠিক উত্তর অপশান সি। তারপর কোশ্চেন, নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠনের কথা বলা হয়েছিল? পলিটি থেকে একটা দুটো হলেও কোশ্চেন থাকে বিভিন্ন পরীক্ষায়, তো পলিটিটাকেও খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। তো এটা পলিটিরই কোশ্চেন একটি। অপশান এ ক্যাবিনেট মিশন পরিকল্পনা, option B Simon Commission, option C Cripps Mission, option D Wavell পরিকল্পনা। সঠিক উত্তর হবে নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠন করার ক্ষেত্রে বলা হয়েছে? সঠিক উত্তর ক্যাবিনেট মিশন পরিকল্পনা, অপশান এ। তারপর কোশ্চেন, কোনো নির্দিষ্ট পর্যায়ের বাঁ দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর কোন পরিবর্তন হবে? অপশান এ ধাতব ধর্ম বাড়ে, অপশান বি আকারে কমে, অপশান সি অধাতব ধর্ম বাড়ে, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তর হবে কোনো নির্দিষ্ট বাঁ দিক থেকে লেফট সাইড থেকে রাইট সাইড গেলে এদিকে মুভ করলে আকারে কমে যায়। সঠিক উত্তর অপশান বি। তারপর কোশ্চেন, ভারতের উপমহাদেশের পাতন বলয় কোনটি? Option A Nepal, option B Kashmir, option C Jammu O Kashmir, option D শুধু জম্মু। ভারতীয় উপমহাদেশের পাতন বলয় বলা হয় জম্মু ও কাশ্মীরকে। সঠিক উত্তর অপশান সি। তারপর কোশ্চেন, দিল্লি শহরে কোন জাদুঘর রয়েছে? Option A Indian Museum, option B Prince of Wales Museum, option C Salar Museum, option D National Museum of Natural History. এখানে কোশ্চেনটা দিল্লি হবে, দিল্লি হয়ে গেছে, টাইপিং একটু মিস্টেক। তো দিল্লি শহরে কোন জাদুঘর রয়েছে? সঠিক উত্তর হবে National Museum of Natural History. সঠিক উত্তর অপশান ডি। তারপর কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? অপশান এ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অপশান বি উপরাষ্ট্রপতি, অপশান সি প্রধানমন্ত্রী, অপশান ডি লোকসভার অধ্যক্ষ। সঠিক উত্তর হবে রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সঠিক উত্তর অপশান এ। তারপর কোশ্চেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? Option A Kamalakanta, option B Banaphool, option C Kalpecha, option D Abadhrita. সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত, অপশান এ। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে বনফুল কার ছদ্মনাম, বনফুল কার ছদ্মনাম। তারপর কোশ্চেন, কোন দুটি নদীর মিলিত প্রবাহে নীল নদের সৃষ্টি হয়েছে? Option A white Nile O Albert Nile, option B Albert Nile, option C কুল কুনীল, অপশান ডি হোয়াইট নীল ও কুনীল। সঠিক উত্তর হবে হোয়াইট নীল ও অ্যালবার্ট নীলের মিলিত প্রবাহে হচ্ছে নীল নদের সৃষ্টি হয়েছে। সঠিক উত্তর অপশান এ। তারপর কোশ্চেন, গুরু শিখর কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? Option A Singalila, option B Aravalli, option C Karakoram, option D কোনোটি নয়। গুরু শিখর পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে, সঠিক উত্তর অপশান বি আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গুরু শিখর। সঠিক উত্তর অপশান বি। তারপর কোশ্চেন, দু হাজার ছাব্বিশের জি টোয়েন্টি সম্মেলন হোস্ট করবে কোন দেশ? Option A Brazil, option B America, option C Japan, option D Spain. সঠিক উত্তর হবে দু হাজার ছাব্বিশে জি টোয়েন্টি সম্মেলন হোস্ট করবে আমেরিকা, অপশান বি। তারপর কোশ্চেন, দুটি দেশকে আলাদা করেছে কোন প্রণালী? ভারত ও চীন, ভারত ও বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কা, ভারত ও পাকিস্তান। আমরা জানি ভারতের এই জায়গাটা করে প্রণালী এবং তাহলে ভারত ও শ্রীলঙ্কা, অপশান সি ভারত ও শ্রীলঙ্কা। এটা শ্রীলঙ্কা, এটা হচ্ছে ভারত, এই জায়গাটা করে হচ্ছে প্রণালী রয়েছে। তাহলে দুটি দেশকে আলাদা করেছে ভারত ও শ্রীলঙ্কা, এই দুটি দেশকে প্রণালী আলাদা করেছে। তারপর কোশ্চেন, সবথেকে বেশি সড়কপথ আছে ভারতবর্ষের কোন রাজ্যে? Option A Maharashtra, option B Rajasthan, option C Paschimbanga, option D Uttar Pradesh. সবথেকে বেশি সড়কপথ ভারতবর্ষে রয়েছে অপশান এ মহারাষ্ট্রে। সঠিক উত্তর অপশান এ। তারপর কোশ্চেন, নিচের কোনটি সার্বজনীন দ্রাবক রূপে পরিচিত হন? Option A ether, option B জল, option C chloroform, option D কোনোটি নয়। তো সর্বজনীন দ্রাবক রূপে পরিচিত হচ্ছে অপশান সি ক্লোরোফর্ম। সঠিক উত্তর অপশান সি ক্লোরোফর্ম হচ্ছে দ্রাবক রূপে পরিচিত। Very very important. আজকে ক্লাস এখানে শেষ হচ্ছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।